আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা ধারাবাহিকভাবে রচনাগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা প্রথম ছয়টি রচনা নিয়ে আলোচনা এর ইতিপূর্বে এর আগের ক্লাসগুলোতে করেছি। এখন আমরা সাত নম্বর রচনা অর্থাৎ হচ্ছে কৃষি উদ্যোক্তা নিয়ে আলোচনা করব। কৃষি উদ্যোক্তা এই কথাটার মানে আসলে প্রথমে আমাদের জানতে হবে যে যারা কৃষিকাজ নিয়ে হচ্ছে গবেষণা করে, যারা কৃষি নিয়ে ভালো কোনো দিকে মানে উন্নতির কোনো দিকে হচ্ছে এগোতে চায় এবং হচ্ছে আমাদের যে গতানুগতিক যে কৃষি ব্যবস্থা আছে সে কৃষি মানে গতানুগতিক বা হচ্ছে সাধারণ কৃষি ব্যবস্থার বাইরে গিয়ে কিছুটা হচ্ছে ভিন্ন ধর্মীভাবে যদি কৃষি ব্যবস্থাটাকে হচ্ছে এগিয়ে নেওয়ার যে প্রকল্প বা যে পরিকল্পনা, এই সকল ব্যক্তিগুলো যারা করে থাকে তারা হচ্ছে কৃষি উদ্যোক্তা। তো আমরা দেখি প্রথমে সর্বপ্রথম কি বলা হয়েছে। ভূমিকা অংশে বলা হয়েছে বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। দেশের মোট শ্রমশক্তির একটি বিশাল অংশ হচ্ছে কৃষিকাজে নিয়োজিত। অর্থাৎ কি বলছে যে শ্রমশক্তির একটা অনেক বড় অংশ কৃষিকাজে নিয়োজিত। কৃষি নির্ভর দেশ, তো অধিকাংশ মানুষ কৃষি নির্ভর হবে, সেটাই তো স্বাভাবিক। তবে বিশ্বায়নের এই যুগে কৃষিকাজের ধরন পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু আমরা হচ্ছে উন্নতির দিকে যাচ্ছি, অথবা ধীরে ধীরে হচ্ছে আমাদের যে গতানুগতিক বা সাধারণ যে হচ্ছে আদিকালের যে সকল কৃষি কি বলে এগুলোকে ফসল ফলানোর যে সকল ব্যবস্থা সেগুলো থেকে কিছুটা দূরে গিয়ে বা কিছুটা হচ্ছে পরিবর্তন করে, কিছুটা হচ্ছে মডিফাই করে, কিছুটা হচ্ছে উন্নতি উন্নত করে সেগুলোকে কিন্তু আমরা আরো ভালোভাবে হচ্ছে আহ তৈরি করার ব্যবস্থা করছি। শুধু খাদ্য উৎপাদন করলেই হবে না, প্রয়োজন নতুন দৃষ্টিভঙ্গি ও পেশাদারিত্ব। এই পরিবর্তন এনেছেন যারা, তারা হচ্ছেন কৃষি উদ্যোক্তা। অর্থাৎ এই যে আস্তে আস্তে ধীরে ধীরে যে আমাদের হচ্ছে পদ্ধতির পরিবর্তন হচ্ছে, এই পদ্ধতিগুলো কাদের দ্বারা পরিবর্তিত হচ্ছে, তারা হচ্ছে কৃষি উদ্যোক্তা। ঠিক আছে, তারা আধুনিক প্রযুক্তির ব্যবহার, নতুন ব্যবসায়িক মডেল এবং বাজার ব্যবস্থাপনার মাধ্যমে কৃষিকে রূপান্তর করেছে একটি লাভজনক খাতে। অর্থাৎ তারা কিসের মাধ্যমে? আধুনিক প্রযুক্তির মাধ্যমে। প্রযুক্তির ব্যবহার এখন হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা ন্যানো সেকেন্ডে বলা চলে। তো এক আমাদের হচ্ছে সেই কৃষি নির্ভর দেশে যদি কৃষি ব্যবস্থার সাথে যদি প্রযুক্তির কোনো ছোঁয়া যুক্ত না হয়, তাহলে সেক্ষেত্রে তো আমরা কৃষি ব্যবস্থা আমাদের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী পাবো না। নতুন ব্যবসায়িক মডেল, কিভাবে আমরা হচ্ছে ব্যবসায়িক মডেলগুলোকে হচ্ছে ডিজাইন করতে পারি এবং বাজার ব্যবস্থাপনা কিভাবে আমরা হচ্ছে পরিবর্তন করে আমাদের আরো ভালো লাভ করতে পারি সে ব্যাপারে কিন্তু হচ্ছে তারা সজাগ দৃষ্টি দিয়েছে। কৃষি এখন আর শুধু জীবিকার উৎস নয়, বরং এটি সম্ভাবনাময় শিল্প। এটি একটি শিল্পতে পরিণত হয়েছে। এখন শুধু আমাদের প্রয়োজন না, এটা কিন্তু একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাপী বা হচ্ছে একটা বিশ্বব্যাপী কিন্তু একটা শিল্পে পরিণত হয়েছে। কৃষি উদ্যোক্তার সংজ্ঞা ও পরিচিতি। একজন কৃষি উদ্যোক্তা হলেন সেই ব্যক্তি যিনি কৃষি খাতের কোনো একটি পর্যায়ে যেমন উৎপাদন, ক্রিয়াজাতকরণ, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ কিংবা বাজারজাতকরণ নতুন ধারণা ও পদ্ধতি প্রয়োগ করেন। এবং তিনি শুধু কৃষক নন, বরং একজন উদ্ভাবক, ব্যবস্থাপক ও ব্যবসায়ী। উদ্যোক্তা শব্দটির সঙ্গে সৃজনশীলতা, ঝুঁকি নেওয়ার মানসিকতা এবং প্রবৃদ্ধি তৈরির দক্ষতা জড়িত। অর্থাৎ কি বলছে যে উদ্যোক্তা শব্দটির সাথে যে হচ্ছে উদ্যোক্তা, তার সাথে হচ্ছে সৃজনশীলতা, কিভাবে হচ্ছে আমরা জিনিসটাকে নতুন আঙ্গিকে সাজাতে পারি সেই চিন্তা ভাবনা, ঝুঁকি নেওয়ার মানসিকতা, আমি যে এই জিনিসটা তৈরি করেছি এই জিনিসটা আদৌ আমি কাজে লাগাতে পারবো কিনা, সেই যে একটা স্টেপ নেওয়া, সেই যে একটা সাহস, সেটা হচ্ছে একটা ঝুঁকি নেওয়ার একটা বড় ব্যাপার। যদি ফেল হয় তাহলে সেক্ষেত্রে তো অনেক বড় লস। এবং প্রবৃদ্ধি বৃদ্ধির তৈরির হচ্ছে দক্ষতা জড়িত। কৃষি উদ্যোক্তারা আধুনিক চাষাবাদ, হাইড্রোপনিক্স, মাশরুম চাষ, ফার্ম ট্যুরিজম ইত্যাদির মাধ্যমে কৃষিকে আরো বৈচিত্র্যময় ও আধুনিক করে তুলেছেন। অর্থাৎ কি কি ব্যবস্থাপনা তারা নতুনভাবে আবিষ্কার করেছে, হাইড্রোপনিক্স, আধুনিক চাষাবাদ, মাশরুম চাষ, এটা কিন্তু খুবই লাভজনক একটা হচ্ছে ব্যবসা বা লাভজনক একটা হচ্ছে কৃষিখাত বলা চলে এখন বর্তমান সময়। ফার্ম ট্যুরিজম ইত্যাদির মাধ্যমে কৃষিকাজে কৃষিকে আরো বৈচিত্র্যময় আধুনিক করে তুলেছেন। আচ্ছা, এরপর আসা হচ্ছে কৃষি উদ্যোক্তার গুরুত্ব। আমরা হচ্ছে কিভাবে তাদেরকে গুরুত্ব দিব বা হচ্ছে তাদের মানে তাদের অ্যাকচুয়াল অবদানটা কি আমাদের কৃষিখাতে, তারা সেটা হচ্ছে আমাদের মেইন এখানে। বাংলাদেশের উন্নয়নে কৃষি উদ্যোক্তার ভূমিকা ব্যাপক। তারা শুধু নিজের জন্য আয়ের পথ তৈরি করেন না, বরং অন্যদের জন্য কর্মসংস্থান তৈরি করেন। তারা শুধু নিজের কথা চিন্তা করে কোনো একটা নতুন কিছু উদ্ভাবন করলাম সেখানেই ব্যাপারটা শেষ, ব্যাপারটা কিন্তু এরকম না। তারা যে নতুন জিনিসটা হচ্ছে উদ্ভাবন করছে সেটা যে হচ্ছে সাধারণ কৃষকের কাছে পৌঁছে দিচ্ছে, তার উপর ভিত্তি করেও কিন্তু অনেকগুলো মানুষের জীবিকার ব্যবস্থা তৈরি হচ্ছে। উদ্যোক্তারা সরাসরি কৃষকের সঙ্গে কাজ করেন, তাদের থেকে কাঁচামাল সংগ্রহ করেন, চূড়ান্ত বাজারে পৌঁছে দেন। এর ফলে কৃষকের আয় বাড়ে এবং পণ্য অপচয়ের হার কমে। অর্থাৎ সরাসরি হচ্ছে তাদের কাছ থেকে জিনিসগুলো যেহেতু নিয়ে বাজারজাতকরণ করা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার বা হচ্ছে তোমার লস হওয়ার জিনিস মানে অপচয়টা অনেকাংশে কমে আসছে। তাছাড়া উদ্যোক্তারা কৃষি পণ্যের রপ্তানিতেও ভূমিকা রাখছেন। রপ্তানিতে মানে বাইরের দেশে হচ্ছে ট্রান্স ক্ষেত্রে আহ তারা কৃষিতে প্রযুক্তির ব্যবহার বাড়াচ্ছেন, যা টেকসই কৃষি ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর আগের কথা চিন্তা করি, তখনকার সময় কৃষকরা যে পরিমাণ কষ্ট করে ফসল উৎপাদন করেছিল, তখনকার কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু এখনকার সময়ের সাথে তুলনা করলে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তখন দেখা যাচ্ছে অনেক কৃষক এরকম ছিল, তারা হচ্ছে পেটের জন্য বা হচ্ছে তাদের জীবিকার জন্য নিজেরা ফসল ফলালো, সেই ফসল হয়তো তারা ঘরে রাখতে পারছে না, সম্পূর্ণ ফসলই তাদের হচ্ছে বিক্রি করে দিতে হচ্ছে বা অন্যদের কাছে হচ্ছে আহ কি বলে যে জমি বর্গা দিয়ে হচ্ছে তারা কাজ করছে, এরকম অনেক ধরনের ব্যাপার স্যাপার ছিল। কিন্তু বর্তমান সময়ে যদি চিন্তা করি, প্রত্যেকে কিন্তু আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে কিন্তু হচ্ছে কৃষিকাজে এমনভাবে হচ্ছে নিয়োজিত হয়েছেন যে তারা তাদের কাজকে অনেকাংশে সহজ করে ফেলেছেন এবং হচ্ছে আগেকার সাথে তুলনা করলে কয়েকশো গুণে কিন্তু হচ্ছে আমাদের এই ফসল বা আমাদের এই কৃষিখাতটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, সমৃদ্ধ হয়েছে। উদ্যোক্তা হওয়ার যোগ্যতা ও দক্ষতা। একজন সফল কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য কিছু বিশেষ যোগ্যতা প্রয়োজন। কি কি যোগ্যতা প্রয়োজন? কৃষি বিষয়ে মৌলিক জ্ঞান, তার বেসিক কিছু জ্ঞান থাকতে হবে অবশ্যই। সে যদি কিছুই না জানে কৃষিকাজে, সেক্ষেত্রে তাকে উদ্যোক্তা কোনোভাবেই বলা সম্ভব না। বাজার বিশ্লেষণ দক্ষতা, ঝুঁকি নেওয়ার মানসিকতা, নেতৃত্ব ও ব্যবস্থাপনা দক্ষতা, নতুন প্রযুক্তি গ্রহণের আগ্রহ, ধৈর্য, নিষ্ঠা ও উদ্ভাবনী চিন্তা। আজকাল অনেক তরুণী শিক্ষা বিষয়ক পড়াশোনার পাশাপাশি সরি কৃষি বিষয়ক পড়াশোনার পাশাপাশি উদ্যোক্তা হওয়ার প্রশিক্ষণ নিচ্ছেন। ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তারা নিজের পণ্যের প্রচার ও বিক্রি সহজেই করতে পারছেন। অর্থাৎ এখন শুধু এই গতানুগতিক আগেকার মতো হচ্ছে পড়াশোনার মধ্যেই কিন্তু পড়াশোনা সীমাবদ্ধ নেই, এখন অনেকেই হচ্ছে এই কৃষির সাথে যারা জড়িত বা কৃষি বা বা হচ্ছে তোমার এই সকল বিষয় সম্পর্কে যারা পড়াশোনা করে তারা কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করার জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছে। এরপরে হচ্ছে সম্ভাবনাময় কৃষি খাত, মানে আমাদের কৃষি খাতটা কতটা সমৃদ্ধ বা সম্ভাবনাময় হয়েছে বা আমরা আরো কিভাবে ডেভেলপ করতে পারি। বাংলাদেশের কৃষিভিত্তিক উদ্যোক্তা হওয়ার বহু সুযোগ রয়েছে। নিচে কিছু সম্ভাবনাময় খাত উল্লেখ করা হলো। অর্গানিক কৃষি, রাসায়নিক মুক্ত এবং হচ্ছে ফল ও সবজির চাহিদা বাড়ছে। তার হচ্ছে রাসায়নিক মুক্ত অর্থাৎ হচ্ছে ফরমালিন ছাড়া বা বিভিন্ন ধরনের ওষুধপত্র ছাড়া যে অর্গানিক জিনিসগুলো সেগুলো কিন্তু কি বলবো চাহিদা অনেক অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। কারণ যে সকল জিনিসগুলো বা যে সকল ফল, মূল, মাছ, শাক, সবজি এগুলোতে ফরমালিন দেওয়া থাকে বা রাসায়নিক দ্রব্য যুক্ত করা থাকে সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভয়াবহ রকমের ক্ষতিকর। তো এখন কিন্তু মানুষ স্বাস্থ্য সচেতন হিসেবে এই জিনিসগুলো কিসে কম, কোন কোন জায়গা থেকে জিনিসগুলো আমরা ক্রয় করলে সেগুলো হচ্ছে একটু অথেন্টিক পাবো, অর্গানিক পাবো, সেগুলো কিন্তু এখন মানুষ অনেক বেশি খোঁজে। মৎস্য খামারে তেলাপিয়া, রুই মাছ এবং কাতলা ইত্যাদির হচ্ছে চাষ, হাঁস মুরগি ও গবাদি পশুর খামার, মাশরুম, শিমুল ও অ্যাভোকাডো চাষ, ফুল চাষ ও নার্সারি ব্যবসা, কৃষিভিত্তিক প্রসেসিং শিল্প যেমন আচার, chips, jam, agro tourism farm visit, অভিজ্ঞতা ভিত্তিক পর্যটন। এইসব খাতে ছোট পুঁজি বিনিয়োগ করেও ভালো আয় করা সম্ভব। অর্থাৎ তুমি কি কম পরিমাণে হচ্ছে ইনভেস্ট করেও, কম পরিমাণে হচ্ছে পুঁজি করেও কিন্তু তুমি হচ্ছে ধীরে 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 তোমার যদি সকল জ্ঞান ঠিক থাকে, সকল পরিকল্পনা যদি ঠিক থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো রকমের একটা প্রফিট তুমি পরবর্তীতে পাবে এবং তোমার হচ্ছে মানে ব্যবসাটা খুবই সমৃদ্ধ করতে পারবা তুমি আসলে। নারীদের অংশগ্রহণ। বাংলাদেশের কৃষিতে নারীর ভূমিকা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হলেও সাম্প্রতিক সময় তাদের উদ্যোক্তা হিসেবে গ্রহণ অংশগ্রহণ বিশেষভাবে নজর কাড়ে। অর্থাৎ এখন কিন্তু নারীরাও কিন্তু আগেকার সময় দেখা যাচ্ছে ঘরে থেকে বা হচ্ছে তোমার স্বামীর সাথে বা ছেলের সাথে তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে কৃষিকাজে, কিন্তু এখন হচ্ছে নজর কাড়ার মতো বা হচ্ছে খুবই দৃষ্টি মানে হচ্ছে অর্জন করছে এরকম একটা ব্যাপার বা এরকম একটা অংশ কিন্তু কৃষিকাজের সাথে মেয়েরা যুক্ত হচ্ছে। নারীরা এখন হাঁস মুরগি পালন, সবজি চাষ, গ্রামীণ খাদ্য প্রক্রিয়াকরণ, হস্তশিল্প ও নার্সারি ব্যবসায় সফলভাবে যুক্ত হচ্ছে। অনেক নারী উদ্যোক্তা ঘরে বসে অনলাইন মার্কেট প্লেসে তাদের কৃষি পণ্য বিক্রি করছেন। এরকম অনেকেই আছে যারা হয়তো ঘর থেকে বের হওয়া লাগছে না, তারা ঘরে বসে ইন্টারনেট এবং হচ্ছে মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু তারা তাদের পণ্যের অ্যাডভার্টাইজ করছে, সেভাবেই প্রচার করছে, সেভাবেই তারা হচ্ছে অর্ডার নিচ্ছে এবং সেভাবেই তারা কিন্তু ডেলিভারি দিচ্ছে। এখন যেরকম হয়ে থাকে আর কি আমাদের আধুনিক সমাজে বা আধুনিক হচ্ছে তোমার ডিজিটাল যুগে এসে যেভাবে হচ্ছে আমরা আমাদের পণ্যগুলোর হচ্ছে ক্রয় বিক্রয় করে থাকি আর কি। এটি তাদের অর্থনৈতিক ও স্বাধীনতা আত্মবিশ্বাস বৃদ্ধি করছে। বিভিন্ন এনজিও, ব্যাংক ও সরকারিভাবে নারীদের কৃষিখাতে উদ্যোক্তা হওয়ার জন্য ঋণ ও প্রশিক্ষণ সুবিধা দেওয়া হচ্ছে। অর্থাৎ কি বলেছে যে ব্যাংক ও কৃষি সরকারিভাবে নারীদের কৃষি খাতে উদ্যোক্তা হওয়ার জন্য ঋণ এবং প্রশিক্ষণ সুবিধা হচ্ছে। যারা হচ্ছে কিছু স্বল্প শিক্ষিত নারী রয়েছে অথবা যারা হচ্ছে কি বলে এটাকে অসহায় নারী, তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য বা তাদেরকে হচ্ছে স্বনির্ভর করে তোলার জন্য তাদেরকে কিন্তু সরকার কর্তৃক এবং বেসরকারি বিভিন্ন এনজিও থেকেও কিন্তু তাদের হচ্ছে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। আচ্ছা, পরবর্তী আমাদের যে পয়েন্ট সেটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা, অর্থাৎ কোন কোন ধরনের বা কোন কোন খাতে কোন কোন জায়গায় আমরা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি, যে জায়গাগুলোকে আমাদের ওভারকাম করা উচিত বা আমাদের পরিবর্তন আনা উচিত, সেক্ষেত্রে আমরা একটু কি কি পয়েন্ট আছে দেখি। যদিও কৃষি উদ্যোক্তাদের সম্ভাবনা অনেক, কিন্তু এ খাতে কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রারম্ভিক পুঁজির অভাব, প্রযুক্তি ব্যবহারের দুর্বলতা, বাজার ব্যবস্থাপনার সীমাবদ্ধতা। আচ্ছা, প্রারম্ভিক পুঁজির অভাব, অনেকেই হচ্ছে পুঁজির কারণে বা হচ্ছে তার ইনভেস্টমেন্টের টাকার কারণে কিন্তু অনেকেই হচ্ছে তাদের এই ব্যবসাতে তারা এগোতে পারছে না বা এই খাতে তারা এগোতে পারছে না। প্রযুক্তি ব্যবহারের দুর্বলতা, অনেকেই হচ্ছে আমরা প্রযুক্তি সম্পর্কে এতটাও সচেতন না বর্তমান সময়ে যেভাবে আমরা প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছি। বাজার ব্যবস্থাপনার সীমাবদ্ধতা, অর্থাৎ ব্যবস্থাপনার কিছুটা হচ্ছে সীমাবদ্ধতা থাকার কারণে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই ঝামেলাগুলো হচ্ছে। পর্যাপ্ত প্রশিক্ষণ ও দিক নির্দেশনার অভাব, অনেকে হয়তো প্রশিক্ষণ ছাড়াই এই খাতে চলে আসে বা এই সেক্টরে চলে আসছে, যেটা তাদের হচ্ছে পরবর্তীতে যে কাজের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যারও সৃষ্টি করছে এবং শুধু তো সে তার নিজের ক্ষতি করছে না, বিভিন্ন ধরনের মানুষেরও হচ্ছে এই মানে এই ক্ষতিগুলো কিন্তু অনেকগুলো মানুষকে নিয়ে একসাথে হচ্ছে। সরকারি সহযোগিতা ঘাটতি ও জটিলতা, অর্থাৎ সরকার যদি বিভিন্নভাবে হচ্ছে সহযোগিতার ব্যবস্থাটাকে আরো বেশি উন্নত করতো এবং তারা হচ্ছে যদি মনিটরিং এর মধ্যে রাখতো যে কারা কারা আসলে প্রশিক্ষণ প্রাপ্ত লোক আর কারা কারা প্রশিক্ষণ ব্যতীত লোক, এই ধরনের মনিটরিং এর মধ্যে মাধ্যমে যদি হচ্ছে আমাদের মানুষগুলোকে বা হচ্ছে এই সকল কৃষি উদ্যোক্তাদের রাখা হতো, তাদের যদি সরকারিভাবে রেজিস্ট্রেশনের ব্যবস্থা থাকতো বা হচ্ছে সরকারিভাবে তাদের নামের নাম উল্লেখের ব্যবস্থা থাকতো, সেক্ষেত্রে কিন্তু যারা হচ্ছে ভালো প্রশিক্ষণ প্রাপ্ত এবং হচ্ছে দক্ষ কর্মী তাদের দ্বারাই কিন্তু আমাদের এই শিল্পটা হচ্ছে পরিচালিত হতো। আচ্ছা, এরপর আসো আমাদের পরের পয়েন্ট, প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় প্রয়োজন সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগ এবং উদ্যোক্তাদের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় আমাদের হচ্ছে এই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে হবে। সরকারি বেসরকারি বিভিন্ন হচ্ছে উদ্যোগ নেওয়ার মাধ্যমে এগুলো হচ্ছে আমাদের পরিবর্তন করতে হবে এবং উদ্যোক্তাদের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করতে হবে। সরকার ও বেসরকারি উদ্যোগ, বাংলাদেশ সরকার কৃষি উদ্যোক্তাদের উৎসাহিত করতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে, যেমন কৃষি ঋণে স্বল্প সুদ, মানে হচ্ছে অল্প টাকার মধ্যে তোমাকে হচ্ছে মানে ঋণের ক্ষেত্রে অল্প পরিমাণ সুদ প্রদানের ক্ষেত্রে ঋণ দেওয়ার ব্যাপারটা।
প্রশিক্ষণ ও কর্মশালা আয়োজন, তার মানে হচ্ছে তাদের প্রশিক্ষণের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং তাদের হচ্ছে কাজের সেক্টরও তাদের জন্য তৈরি করে দিতে হবে। কৃষি প্রযুক্তি কেন্দ্র গঠন, স্টার্ট আপ সহায়তা ও ইনোভেশন গ্র্যান্ট, তার মানে হচ্ছে তাদের স্টার্ট আপ কীভাবে তারা শুরু করতে পারে সেক্ষেত্রেও তাদেরকে অবশ্যই হচ্ছে বিভিন্ন উপদেশ বা হচ্ছে বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং ইনোভেশন কীভাবে তারা জিনিসটাকে তৈরি করতে পারে, ডেভেলপ তারা কীভাবে করতে পারে সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে জানাতে হবে। বেসরকারি সংস্থা ও ব্যাংকগুলো উদ্যোক্তাদের জন্য নানা প্রকল্প চালু করেছে। ইউনাইটেড এগ্রো লিমিটেড, শুদ্ধ কৃষি, কৃষি বাজার ইত্যাদি প্ল্যাটফর্ম তরুণদের জন্য দারুণ অনুপ্রেরণা তৈরি করে অনুপ্রেরণা হয়ে উঠেছে। অর্থাৎ এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এই প্ল্যাটফর্মগুলো কিন্তু বর্তমান সময়ে তরুণ উদ্যোক্তাদের কিন্তু আরো বেশি উৎসাহিত করছে এই সেক্টরটাতে বা এই হচ্ছে কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে পরিচিতি লাভ করার জন্য বা তাদের একটা নিজস্ব পরিচয় তৈরি করার জন্য। উপসংহার, বর্তমান বিশ্বের চাহিদা অনুযায়ী কৃষিকে শুধু উৎপাদনের ক্ষেত্র হিসেবে দেখলেই হবে না, একে ব্যবসা উদ্যোক্তা হিসেবে বিবেচনা করা জরুরি। তরুণদের কৃষিকে আকর্ষণীয় করে তুলতে হলে প্রয়োজন আরো প্রশিক্ষণ, আর্থিক সহায়তা ও দিক নির্দেশনা। সরকারের পাশাপাশি বেসরকারি খাত, বিশ্ববিদ্যালয় ও এনজিওগুলোতে একত্রে কাজ করতে হবে। বাংলাদেশের কৃষির ভবিষ্যৎ কৃষি উদ্যোক্তাদের হাতেই। এই খাতে বিনিয়োগ ও উদ্ভাবনের মাধ্যমে আমরা একটি সমৃদ্ধ, টেকসই, আত্মনির্ভরশীল অর্থনীতির দিকে এগিয়ে যেতে পারি। তার মানে কি বলা হচ্ছে যে সরকারের সাথে সাথে যদি বেসরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো হচ্ছে আমাদের সহযোগিতায় এগিয়ে আসে, স্বল্প মূল্যে যদি আমাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয় এবং হচ্ছে দক্ষ জনবল তৈরিতে যদি সাহায্য করে, তাহলে সেক্ষেত্রে এই খাতকে আমরা অনেক দূরে নিয়ে যেতে পারবো এবং একটি সুদূর প্রসারী এবং হচ্ছে সম্ভাবনাময় একটি খাতে কিন্তু তৈরি হবে হচ্ছে এই কৃষি খাত। তো আজকের এই ক্লাসের মধ্যে হচ্ছে কৃষি উদ্যোক্তার সম্পর্কে খুবই ডিটেলস আলোচনা করা হয়েছে। আশা করবো যে এই পয়েন্টগুলো আমরা সুন্দর করে সাজিয়েছি সেই পয়েন্টগুলো খুব সুন্দর করে তোমরা খাতে উপস্থাপন করবে এবং এইভাবে যদি তোমরা রচনাটা সুন্দর করে লিখে আসো তাহলে সেক্ষেত্রে খুব ভালো একটা নাম্বার কিন্তু তোমরা ক্যারি করতে পারবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।